জয় হিন্দ ফ্রেন্ডস, তোমরা সকলেই জানো যে আমি প্রতিনিয়ত তোমাদেরকে ডিফেন্স লাইনের আপডেট দিয়ে থাকি। তবে আজকে কোনো আপডেট নয়, আজকে তোমাদেরকে একটা দুঃখজনক ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি এবং তোমাদের মতামত এবং তোমাদের সাপোর্ট চাইতে এসেছি। অলরেডি কিন্তু দুজনের মৃত্যু ঘটে গেছে বন্ধু। তোমরা সকলেই জানো যে 8ই জুন শিলিগুড়িতে আর্মি পোর্টারের ওপেন র্যালি ভর্তি ছিল, ঠিক আছে? তো সেখানে কিন্তু একাধিক ছেলেরা পৌঁছেছিল র্যালি দেওয়ার জন্য, কিন্তু সেখানে অলরেডি দুজনের মৃত্যু ঘটেছে অ্যান্ড একাধিক জন কিন্তু হসপিটালে ভর্তি এবং একাধিক জন নিজেদের মাথা ফাতা ফাটিয়ে ঘরে ফিরছে। তো আমার ওখানে অনেক ছেলেরাই ছিল যারা র্যালি দিতে গিয়েছিল, তাদের মধ্যেও অনেকে আহত। তোমাদেরকে ফটোগুলো শো করছি এবং কিছু কিছু ভিডিও শো করছি, তোমরা প্লিজ দয়া করে দেখো এবং যতবারও ভিডিওটাকে শেয়ার করো, কারণ এইটার বিরুদ্ধে কথা বলতেই হবে। আগে তোমরা ফুটেজগুলো দেখে নাও, তারপরে ফুল এক্সপ্লেন করছি যে কী ঘটনা কিভাবে ঘটেছে, এত বাচ্চা কেন ওখানে হয়েছিল, কিসের জন্য হয়েছিল, সমস্ত কিছু আলোচনা করবো ভাই। তার আগে সম্পূর্ণ ভিডিওটা তোমরা একটু দেখে নাও যে কিভাবে মারা হয়েছে এবং কিভাবে আহত হয়েছে।
कितना आदमी का हाथ टूट जा रहा है, पैर टूट जा रहा है सर, मार मार के। एक आदमी का पूरा सर फट गया।
कितना मारा है सर?
कितना मार रहा है सर इधर आर्मी सर। इसका अभी ये मर जाए तो कौन जिम्मेदारी लेगा?
क्या हालत कर दिया इसका। आप माल बाजार से कैसे हुआ है?
माल बाजार से। माल बीएसएफ ने मारा, बीएसएफ ने।
कैसे हुआ?
आर्मी ने मारा।
उधर गया था, फिर एक लाइन से पूरा ढुका, उस टाइम में अपन ये नीचे हो गया।
हाँ।
उस टाइम में 20-25 आदमी उसके ऊपर से चला गया।
बीएसएफ ने नहीं मारा?
किसने मारा? बीएसएफ ने मारा कि नहीं मारा?
मारा था 2-3 लाठी।
दो तीन लाठी मारा था।
हाँ।
क्यों मारा था बीएसएफ ने?
उधर अंदर ढुक गया था ना, इसलिए।
हाँ, आपका नाम क्या है?
राहुल राव।
इसका नाम क्या है?
मानथानु राव।
मानथान राव।
मतलब इसको मारा, आप किसी को मतलब कोई संदेश भेजना चाहता है, कोई मतलब जैसा प्रधानमंत्री है उन सबको कुछ एक मैसेज भेजिए कि ऐसा पोर्टल में अगर पोर्टल में हमको भर्ती नहीं देगा तो बुला के क्यों मारता है ऐसा?
कुछ बोलना चाहती है?
पोर्टल में अगर हमको भर्ती नहीं देगा तो क्यों ऐसे आके बुला के क्यों मारता है?
अच्छा।
ना ना, देखिए ना सर, मारा है, क्या बात है, देखिए ना सर।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে অরিজিনালি যে এরা কিভাবে র্যালি প্রার্থীদের ওপর লাঠিচার্জ করছে, ঠিক আছে? এত মানে খারাপভাবে এদেরকে মেরেছে, খুব খারাপ লাগছে বন্ধু। এরকমটা কখনো হয়নি এর আগে আর্মি পোর্টার র্যালিতে। আমরাও গিয়েছি, ঠিক আছে, আমরাও র্যালি দিয়েছি, আর্মির মাঠও দিয়েছি, কিন্তু এভাবে এক্সট্রিম লেভেলে কেউ মারে না। ভুল করলে হ্যাঁ মারে, হালকা ফুলকা হাত ফুলে যায় সেটা ঠিক আছে, বাট মাথা ফাটিয়ে দেওয়া, ঠিক আছে, দুজনের ডেড হয়ে যাওয়া, হসপিটালে পোর্ট করা, এগুলো কিন্তু কখনোই হয় না। তো আমি একটা কথা বলবো যে এখানে পুলিশ কর্তৃপক্ষের একটা স্টেপ নেওয়া অবশ্যই উচিত। যে সমস্ত ভাইয়েরা তোমরা মার খেয়ে এসেছো, তোমরা এবারে র্যালির জন্য ঢুকতে পারোনি, ঠিক আছে, তোমাদের জন্য আমি একটা কথাই বলবো যে তোমরা একটু কোথাও কমপ্লেন করার চেষ্টা করো, ঠিক আছে? তোমরা কমপ্লেন জানানোর চেষ্টা করো সরকারের কাছে, খবরটা যাক, শিলিগুড়ি পোর্টার কোম্পানির কাছে তোমরা রিকোয়েস্ট করো, খবরটা যাক, ঠিক আছে? খবরটা যাওয়া দরকার, কারণ এতগুলো ছেলের জীবনহানি হতে পারতো। দুজনে, তুমি একটা কথা ভেবে দেখো, আজকে দুজনের প্রাণ চলে গেল। তারা ঘর থেকে কি বলে এসেছিল যে মা আমি সিলেকশন নিয়ে আসবো, কিংবা বলেছিল যে মা আমি এই প্রথমবার যাচ্ছি, যদি হয় আমি সিলেকশন নিয়ে আসবো, চাকরি পেয়ে দেখাবো, বর্দি পেয়ে দেখাবো। তো সেই ছেলেটার আজকে যখন সিলেকশন নিয়ে ঘরে আসার বদলে তার ডেড বডিটা ঘরে আসছে, তখন তার বাবা মায়ের কি মনে কি হবে অবস্থা, বুঝতে পেরেছো তোমরা? তোমরা সকলেই জানো, এক্সট্রা করে আমার কিছু বোঝানোর নেই ভাই। তোমাদেরকে একটু ভালোভাবে তোমাদেরকে স্টেপ নিতে হবে, এই ভালোভাবে তোমাদেরকে জানাতে হবে, সরকারের ঘরে একটু রিকোয়েস্ট করার চেষ্টা করতে হবে, পুলিশ স্টেশন থাকলে পুলিশ স্টেশনে একটা এফআইআর করো তোমরা, যে এভাবে কেন করা হলো, তাতে যদি কিছুটা সাহায্য হয়, বুঝতে পারলে? তো যে সমস্ত ছেলেরা আমার গ্রুপ থেকেও ছিল, এরকমও কিছু ছেলে আছে যারা আহত হয়েছে। তো ভাই এগুলো কি র্যালি দিতে গিয়ে এমন মারবে যে ছেলে আহত হয়ে চলে আসবে, মাথা ফাটিয়ে ঘরে চলে আসবে? আর এত ভিড় হওয়ার কারণ একটাই, দায়ীও সরকারের জন্য। টিএ আর্মি কেন বের করা হয়নি? এতক্ষণ পরে আমি এই টপিকে এলাম যে কেন টিএ আর্মিটা এতদিন ধরে বের করা হয়নি। টিএ আর্মি বের হয়নি বলেই এতগুলো স্টুডেন্টের ভিড় জমেছিল ওখানে, নাহলে পোর্টার সম্বন্ধে এত কেউ জানে না, ঠিক আছে? আর পোর্টারে অতটা কেউ কানও মাথাও ঘামায় না, কানও দেয় না, মাথাও ঘামায় না। টিএ আর্মি আজকে গত 5 বছর ধরে বেরোচ্ছে না। তো টিএ আর্মি না বেরোনোর জন্য এত ছেলে, এত বেকার ছেলে বসে আছে যারা ওভারেজ হয়ে গেছে, কিন্তু তারা স্বপ্ন রেখেছে আর্মিতে যাবে, আর্মির বর্দি পরবে, সেই কারণেই তারা পোর্টারে গিয়েছিল। তো সরকার টিএ আর্মি বের করুক, টিএ আর্মির ভ্যাকেন্সি বের করুক। টিএ আর্মির ভ্যাকেন্সি বের করছে না, পোর্টারে গেলে এখানে গিয়ে মারামারি, হ্যাঁ, হুস্তা হুস্তি এই সমস্ত চলছে। তো কি করে হবে বলো? তোমরা অবশ্যই গিয়ে ক্যাম্পেইন চালাও টুইটারে যে টিএ আর্মির ভর্তি আনো, আর যত পারো এই ভিডিওটাকে শেয়ার করো যাতে এদের বিরুদ্ধে কিছু একটা করা যায়, ঠিক আছে? তোমরা চেষ্টা করো, তোমাদের আশেপাশে যে সমস্ত পুলিশ স্টেশন রয়েছে গিয়ে চেষ্টা করো, কিছু যদি স্টেপ নেওয়া যায় তো স্টেপ নাও, অবশ্যই ভালো। বাকি টিএ আর্মি নিয়ে অবশ্যই এ করো, কারণ টিএ আর্মি যদি না আসে 5 বছরে, আবারও পরের বারে আবার গিয়ে ওইখানে ভিড় জমবে পোর্টারে। কিন্তু এবারের মতো আর ভিড় জমবে না, এবারের মতো আর ভিড় জমবে না, কারণ এবারে যেই ব্যবহারটা করেছে র্যালি প্রার্থীদের মধ্যে, যেই ব্যবহারটা করেছে আর্মিরা, তারপরে পোর্টারে আর এত কেউ যাবে না। ভাই মার খাওয়া মারা এটা ঠিক আছে, একজন ভুল করলে পুরো দল মার খাবে সেটা ঠিক আছে। অনেকে আছে যারা এনসিসি করেছে, অনেকে একটু বেশি বুঝে গেছে ভাই, আমরাও ডিফেন্স লাইনে থাকি, আমরাও জানি, ঠিক আছে? তো একজন ভুল করলে দলকে মারবে সেটা ঠিক কথা, কিন্তু এমন মারবে যে ছেলেটা মরেই যাবে সেটা উচিত কথাও নয়। তো এর বিরুদ্ধে স্টেপ নাও, আর সবাই অবশ্যই টিএ আর্মির জন্য আবেদন করো, টিএ আর্মি নিয়ে ক্যাম্পেইন চালাও টুইটারে, ঠিক আছে? আর এই ভিডিওটা যেটা বানালাম, এই ভিডিওটা থাকবে না থাকবে না আমি জানি না, রিপোর্ট মারলে হয়তো ভিডিওটা উড়ে যেতেও পারে। তাই ভিডিওটা আগে থেকে বলছি, যতগুলো প্ল্যাটফর্ম রয়েছে অনলাইন প্ল্যাটফর্ম, সবে যেন এই ভিডিওটা শেয়ার করা হয়। তোমরা যারা যারা দেখছো এবং তোমরা যারা যারা ওই ঘটনাটার সম্মুখীন রয়েছো, এটা মাথায় রেখে ভিডিওটা শেয়ার করো জলদি জলদি, যাতে তোমাদের জন্য কিছু স্টেপ নেওয়া যায়, যাতে এই ভিডিওটা ওনাদেরও চোখে পড়ে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চেষ্টা করো অন্য কোনো ভ্যাকেন্সিতে ট্রাই করার জন্য। বিএসএফ ট্রেডসম্যান রয়েছে, আসাম রাইফেল রয়েছে, সেগুলো আমি আপডেট দিতে থাকবো। চেষ্টা করো সেই সমস্ত আপডেটগুলো নিয়ে তোমরা ভালোভাবে প্রিপেয়ারিং করে চাকরি নেওয়ার জন্য। ওকে, পোর্টার থেকে সবাই সরে এসো।
ভ্যাকেন্সি বেরোক যা বেরোক, পোর্টার থেকে বেরিয়ে এসো। যখন 4-5 বছর ওদের ওখানে কেউ যাবে না না ভর্তি দিতে, তখন ওদের অটোমেটিক রয়ে যাবে, বুঝতে পারলে? আজকে অগ্নিপথ স্কিম বেরিয়েছে, এই স্কিমটায় যদি কোনো ছেলেরা ভর্তিই না দিত তাহলে অবশ্যই এটা বন্ধ করতে বাধ্য হতো সরকার, ঠিক আছে? তো তোমাদের হাতেই তোমাদের ভবিষ্যৎ, দেখো তোমরা কি করবে। আমি জাস্ট তোমাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করলাম। যদি একটু ইনফরমেটিভ লেগে থাকে, যদি একটুও মনে হয় যে হ্যাঁ এটা একটু সাহায্য করতে পারে, এই ভিডিওটা আমাদেরকে সাহায্য করতে পারে, তাহলে ভিডিওটা দয়া করে শেয়ার করো, যাতে যারা মেরেছে বা যেখানে তোমরা পৌঁছাতে চাচ্ছ ভিডিওটা, যাতে সেই প্ল্যাটফর্ম পর্যন্ত পৌঁছতে পারে। ঠিক আছে, সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো। যার যার লেগেছে তোমরা ওষুধ নাও, ডাক্তার দেখাও।